হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে মজা চলছে eFootball গেমসের আপডেট ইনফরমেশন ভিডিও বানা, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা কিন্তু কার্ড বানাতে হয়, অনেক কিছু করতে হয়। আজকে এই ভিডিওটাই দেখাচ্ছি। সো টাইম এপিকেট অনেক অনেক ধরনের কার্ড বানাবো। ভিডিওগুলো শুরু করার আগে অবশ্যই নতুন লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন। প্রথম আপনার লাগবে পিকচার লেক ওপেন, যেহেতু অলরেডি আপনার কাছে অনেকের কাছে আছে। আমি একটা কার্ড বানাচ্ছিলাম, কার্ডটা সব কিছু আমরা রিমুভ করে দিই। ওকে, আপনাদের প্রথমে যেতে হবে সার্চ বক্সে। সার্চ বক্সে যাওয়ার পর eFootball game লিখতে হবে। eFootball লেখলেও চলবে। eFootball লেখার পর আপনাকে নিচে যাবেন, নিচে যাওয়ার পর শো টাইম কার্ডটা দেখতে পারবেন। এই শো টাইমে যে ক্লিক করবেন, ওই শো টাইমটা কিন্তু আপনাদের লড়াচড়া করবে, দেখতে পাচ্ছেন। অনেক সাবধানে করতে হবে আপনাদের, আমার কিন্তু সাবধান করতে হয়। ওকে, আপনার আবার টুলস চলে যাবেন। টুলস আমি দেখা দিচ্ছি কোন টুলস, এটা চলে যাবেন স্টিক মানে ইয়ারাত। ওকে, এটা যাওয়ার পর আপনার কী করবেন, আপনার একটা প্লেয়ার নাম রাখতে হবে, যে প্লেয়ার দিয়ে আপনার এই মানে কার্ডটা বানাবেন এই প্লেয়ার নামটা রাখতে হবে। আমি ক্রিস্টিয়ানো রোনাল্ডো কার্ডটা বানাবো, এই জন্য ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামটাই লিখে দিচ্ছি সুন্দর করে। ওকে, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামটা লেখার পর ওখানে আপনার যে একটা ছবি দিতে হবে, যে কোনো একটা। আমি কিন্তু একটা রোনাল্ডো ছবি অ্যাড করে নেবো একটা। ওকে, রোনাল্ডো আমি কিন্তু এই ছবিটা অ্যাড করছি। ওকে, আপনার গ্যালারি থাকলে গ্যালারি করতে পারবেন, আমার কিন্তু গ্যালারি ছবি আছে, তো আপনি বোঝানোর জন্য এখান থেকে করছি। ওকে, তারপর আপনি সুন্দর করে অস্ত্র ধীরে ধীরে বসাইয়া ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, করতে হবে। ওকে, আমি টিপ দেওয়ার পর আপনাকে তো আবার চলে যাবেন লেখার অপশনে, যেখানে লেখা যায় এখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাবেন, ভালো করে দেখেন। ওকে, তারপরে রেটিং কত যাবে, আমি রেটিং কিন্তু আমি মনে সরি আমি নামটা বসে দিচ্ছি আগে, চিহ্ন তো পরে দেখাচ্ছি আপনার রেটিংটা। ওকে, নামটা বসানো হয়ে গেলে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কালার, এখানে অনেক ধরনের কালার চলে আসতে পারে। ওকে, আমরা সাদা দিতে হবে কেন, কালার বোঝা যাচ্ছে না, এই জন্য আমরা কিন্তু সাদাটা দিয়ে দিতে হবে। সুন্দর করে ছোট করে দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা সাদা দিয়ে দিই, তাই পাচ্ছেন সাদা দিলে কত ক্লিয়ার ভাবে যায়। ওকে, তারপরে আমরা কিন্তু আবার টোস্ট আবার চলে যাচ্ছি। টোস্ট যাওয়ার পর আবার আমরা রেটিংটা দিতে হবে। আমি দিচ্ছি 105। অনেক ভালো করে আমি শোটা আবার একমাত্র বেশি রেটিং দেওয়ার হয়েছে।
ওকে, তারপর আপনারা কিন্তু এটাকে ছোটো করবেন, ছোটো করার পর এখানে নিয়ে বসাই দেবেন। ওকে, আর ছোটো করতে হবে, আপনার ইচ্ছা অনুযায়ী দেওয়া যেতে পারেন, আমি ছোটো দেওয়া নাই। ওকে, তারপর আবার চলে যাবেন সেইটাখানে আপনার রিয়ালের মাঝে যে ইয়াটা দিতে হবে। ওকে, যাওয়ার পরে আপনি রিয়ালের মাঝে আর ছোটো করবো, ছোটো করার পর তারপরে আপনি বসিয়ে দেবো 105-এর নিচে। ওকে, সুন্দর করে বসানো হয়। হয়ে গেলে আপনার কী করবেন, টিপ দিয়ে আবার ব্যাক চলে আসবেন। ওকে, আমরা কিন্তু বসিয়ে দিচ্ছি। ব্যাক চলে আসার পর আপনি আবার চলে যাবেন, আবার যা মানে রোড কোন সাইড গেলে আপনি এটা লিখতে হবে। আমরা জানি রোড কিন্তু ফরওয়ার্ড, রোডকে আমরা ফরওয়ার্ড দিচ্ছি এফ এবং সি। ওকে, ফরওয়ার্ড হয়ে গেছে। এইটাকে আমার সাদা দিতে হবে, একটা কোনো কালার দেওয়া যাবে না, একটা সাদা দিলে সব সাদা দিতে হয়, না বোঝা গেলে একটা গোলমাল হয়ে যায়। সমস্যা নেই, আমরা কিন্তু আবার আস্তে আস্তে নিয়ে চলে যাই। আবার বড় আছে, এটা খুব ছোটো করে দিতে হবে আমাদের। ওকে, ফাইনালি আমরা কিন্তু চলে করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবে। আর মূল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি একটা আপনি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।